বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর লাইভে এলাম। আমি আজকে যে রান্নাগুলো রবিবারে মানে করেছি সানডেতে, বিশাল কিছু নয়, কিন্তু সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি আজকে আপনাদের সঙ্গে মানে কথা বলতে এলাম। যে প্রথম যে ডিশটা সম্পর্কে আমি কথা বলছি সেটা হচ্ছে আজকে পটল আর চিংড়ি মাছের ওই মাথাটুকু বাদ দিয়ে তার পরের অংশটা দিয়ে, চিংড়ি নয়, চিংড়িগুলোর খোলা ছাড়ানোর পর চিংড়ির যে উপরের অংশটা থাকে সেটা পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ দিয়ে আগে ধুয়ে নিয়ে সেই জলটা ফেলে দিয়ে সেটা দিয়ে ভর্তা। এই ভর্তাটায় ফার্স্টে আমি পটলগুলো একটু সামান্য তেলের মধ্যে নুন দিয়ে হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলেছিলাম। তার মধ্যে তারপরে ওর মধ্যে চার পাঁচ কোয়া রসুন, দুটো শুকনো লঙ্কা আর চিংড়ি মাছের ওই যেগুলো নুন জল দিয়ে ধুয়েছিলাম সেইগুলো সমস্ত দিয়ে নুন মিষ্টি দিয়ে আমি মিক্সিতে বেটে নিয়ে তারপরে তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ওটাকে আর ও সরি আর একটু সর্ষে বেটেছিলাম, দুটো মিক্সড করে মশলাটা মিক্সড করা থাকলো সমস্ত। তারপরে তেলের মধ্যে কালো জিরে দিয়ে পটল বাটাটা যেটা সব কিছু সমেত বেটেছিলাম আর রসুন দিয়ে পটল দিয়ে চিংড়ি দিয়ে সব দিয়ে যেটা বেটেছিলাম সেইটা, আর তার মধ্যে একটু লেবুর রস আর আর ইয়েটা দিয়ে দিয়েছিলাম সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, এগুলো দিয়ে মিক্সড করে সুন্দর করে একদম শুকনো শুকনো করে যাতে কড়া থেকে নিজেই যখন তেল ছেড়ে উঠে এলো জিনিসটা একদম ওইভাবে নামিয়েছি। বন্ধুরা, আপনারা করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগবে না। এবার আপনারাও সানডের দিনে কী কী রান্না করেছেন আজকে সেগুলো আমার সঙ্গে শেয়ার করবেন। আর আমার আরও তিনটে রান্নার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের যদি আমার সমস্ত রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার আর লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। বন্ধুরা, এবার আমি দ্বিতীয় নম্বর রান্নার কথা বলছি। সেটা হচ্ছে আজকে ঝাল ঝাল করে একটু আলু পোস্ত করেছিলাম। এই আলু পোস্তটা সত্যি কথাই আমার মার বাড়িতে এলে আমি অন্যরকম মাছ ফাছ দিয়ে খাই, কিন্তু আলু পোস্তটা আর করা হয়ে ওঠে না। আলু পোস্তটা আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম প্রথমে, তারপরে সেটা জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে তারপরে ওটা শুকনো করে নিয়েছিলাম। শুকনো বলতে জলটা থেকে তুলে নিয়ে অনেকটা রেখে দিয়েছিলাম যাতে জলটা না থাকে। তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা দিলাম। আলুটা দেওয়ার পরে নুন হলুদ দিয়ে আলুটা বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করলাম, কিন্তু এমনই ভেজেছি হালকা লাল হয়েছে। লাল হওয়ার পরে এদিকে আমি সিম করে তারপরে আমি পোস্ত ওর সঙ্গে শুকনো লঙ্কা আমি ভালো করে বেটে নিয়েছিলাম মিক্সিতে। শিলে বাটলেও হবে, মিক্সিতে এখন যেহেতু মিক্সি আছে শিলে আর বাটলাম না, মিক্সিতে বেটে নিলাম। তারপরে আমি ওই ভালো করে আলুটা সে ভাজা হয়ে গেলে ওর মধ্যে নুন চিনি টিনি দিয়ে সমস্ত কিছু করে আমি জল ঢেলে দিলাম আলুটা সেদ্ধ না হওয়া পর্যন্ত। জলটা যেই ঢালা হয়ে গেল, জলটা ঢালা হওয়ার পরে ঢেলে নেওয়ার পরে ওই আলুটা বেশ একটু গামাখা গামাখা হয়ে গেল, আলুটা একটু জলটা অল্প শুকিয়ে গেল, তখন আমি পোস্তটা দিয়ে দিলাম। কাঁচা পোস্ত না দিলে আলু যদি আগে পোস্ত দিয়ে দেওয়া হয় তাহলে সেই পোস্তটা কীরকম একটা ভাজা ভাজা একটু কীরকম একটা খেতে লাগে, অন্তত আমার তো লাগে। সেই জন্য বন্ধুরা পরে আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি পোস্তটা পোস্তটা শুকনো লঙ্কা বাটাটা, দুটো শুকনো লঙ্কা আমি দিয়েছিলাম, দিয়ে দিলাম। তারপরে একটু সামান্য চিনি ওতে আমি অ্যাড করেছিলাম একটা ব্যালেন্সের জন্য। তারপরে রান সুন্দর শুকনো শুকনো করে পোস্তটা আমি নামিয়েছি। আপনারা ছবিটা দেখে বুঝতে পারবেন। আপনাদের এই রান্নাটাও যদি আমার মতন করতে ইচ্ছে করে করবেন, বা আপনারা যেভাবে পোস্ত করেন সেভাবে আমাকে পাঠাবেন। আমি তারপরে বেশ শুকনো শুকনো করে পোস্তটা নামালাম। পোস্তটা নামিয়ে আমি দেখুন বাটিতে আপনাদের কাছে সুন্দর করে পরিবেশন করেছি। আর এই পোস্তটা যদি আপনাদের অন্যরকমভাবে করতে পারেন আপনারা, তাহলে সেটাও আমার কাছে শেয়ার করবেন। আর আমার এই পোস্তটা যদি, আমার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা প্লিজ আমার রেসিপিটাকে শেয়ার, কমেন্ট এবং লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আজকের রবিবারের তৃতীয় রান্না হলো আমার কাঁচকলা আলু দিয়ে একদম সাদামাটা মাছের ঝোল। এটা আপনারা বোধহয় মানে প্রায় শরীর খারাপ হলেই বোধহয় এগুলো খাওয়া হয়, কিন্তু এমনি সাধারণত খাওয়া হয় না, কিন্তু এটা আমার খুব খুব ফেভারিট। হ্যাঁ, এই জন্য এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কিচ্ছু ব্যাপারটা নয়, এটা একটু রুই মাছের চারাগুলো হয় সেইগুলো, তবে রুই মাছের চারা, কাতলা মাছের চারা না, রুই মাছের চারা বাজার থেকে কিনে এনে তারপর সেটাকে ভালো করে নুন দিয়ে চটকে ধুয়ে রান নিলাম। নুন দিয়ে চটকে ধুয়ে নিলে কী হয়, মাছগুলো খুব ফ্রেশ হয়ে যায়। আর নুন দিয়ে চটকে চটকে নেওয়াটাই ভালো, তার জার্মটাও বেরিয়ে যায়। যাই হোক, নুন দিয়ে চটকে নিলাম। তারপরে সেগুলোর আঁশটা যতটুকু বাকি ছিল ছাড়িয়ে সেটাকে পরিষ্কার করে নিলাম। তারপরে মাছগুলো তেল ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম, গায়ে হলুদ দিয়ে দিলাম, ওর মানে গায়ে হলুদও হয়ে গেল। তারপরে মাছগুলো তেল গরম করে, ভালো করে তেল গরম করে মাছগুলো তারপরে মানে মেয়েরা যেমন বিয়ে করার সময় মানে এক ধাপ এগিয়ে থাকে, কিন্তু তারপর বিয়ে করার পর বুঝতে পারে যে সে কোথায় কোন সমস্যায় চলতে পড়তে চলেছে। সেগুলো মাছগুলো তেলের মধ্যে সেইভাবে তেলে জর্জরিত হয়ে ভেজে এক একটা করে তুলে নিলাম। তারপরে ভাজা হয়ে গেল একটা করে মাছ। ভাজার পরে আমি ওই কড়াইতেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলু কাঁচকলাটা ভেজে সুন্দর করে তুলে নিলাম। তারপরে আমি একটা বাটির মধ্যে একটুখানি হলুদ, একটু নুন, একটু সর্ষের তেল, অল্প করে সর্ষের তেল সামান্য, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু জিরের গুঁড়ো। আমি আদা দিইনি রান্নাটাতে, এগুলো আমি গুলে আগে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াই যে কালো জিরে ফোড়নটা দিলাম, দেওয়ার পরে ওর মধ্যে টমেটোটা পিস পিস করে কেটে নিয়ে দিলাম। টমেটোটা ভালো করে ভেজে নেওয়ার পরে সুন্দর করে তারপরে আমি ওই যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম হাতের জলের মধ্যে একটু, সেইটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু ওটা নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে আলু কাঁচকলাটা দিয়ে আর একটু কষালাম। তারপরে কষানোর পরে ওর মধ্যে একটু গরম জল দিলাম। গরম জল দেওয়ার পরে ঝোলটা একটু কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, নিয়ে ঝোলটা ভালো মতন ফুটলো। তখন আমি একটা একটা করে মাছ ছেড়ে দিয়েছিলাম তার মধ্যে, ঝোলের মধ্যে। তারপরে মাছগুলো হাবুডুবু খেতে খেতে বেশ জলের মধ্যে ফুটতে শুরু করলো। তারপরে জলের মধ্যে ফুটতে শুরু করার পরে ওটা আস্তে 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 বেশ হালকা জলটা থাকলো, থাকতে থাকতে হালকা ঝোল থাকতে থাকতে বেশ সুন্দর একটা যখন গন্ধ বেরোলো যে ঝোলটা হয়ে গেছে পুরো বুঝতে পারলাম, তখন আমি ওর মধ্যে একটু ধনেপাতা কুচি, ওপর থেকে একটু ধনেপাতাটা জলের ঝোলের মধ্যে ডুবেই গেছে, বেশি ধনেপাতা আমি আজকে দিইনি, আর কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে ঝোলটাকে গরম গরম নামিয়ে নিলাম। নিয়ে আপনাদের সামনে এটা দেখুন মাছের ঝোলটা কীরকম হয়েছে। আপনাদের সামনে আজকে আমি প্রত্যেকটা স্টিলের বাসনে পরিবেশন করেছি, আমি আর কাচের বাটি ফাটি কিছু পারিনি, একদম ঘরোয়া উপায়ে যতটুকু করা যায় ততটুকু করে দেখেছি, দেখিয়েছি। এবার আপনারা কীভাবে মাছের ঝোল করেন আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর সত্যিই যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা। বন্ধুরা, আমি আবার আর একটা রেসিপি নিয়ে, আর একটা খাবারের আইডিয়া নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এটা হচ্ছে আমার চার নম্বর খাবার। যে খাবারগুলো আজকে আমি প্রত্যেকটা বানিয়েছি সেই খাবারগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একদম সর্ষে বাটা দিয়ে মাখা মাখা একটা, কি বলবো মানে কড়ার মধ্যে দিয়ে সমস্ত দিয়ে বসিয়ে দেওয়া, কড়াতে সমস্ত মাখিয়ে।
চিংড়ি মাছগুলো প্রথমে আমি হালকা করে পরিষ্কার করে বেছে টেছে নিয়ে মাঝখানের যে কালো একটা বিচ্ছিরি ইয়ে থাকে সুতোর মতন অংশ, সেটা ফেলে দিলাম। নিয়ে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছিলাম চিংড়ি মাছগুলো। তারপরে নুন হলুদ মাখিয়ে নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে আস্তে আস্তে করে ভেজে নিয়ে অল্প ভাজবো, কারণ চিংড়ি মাছটা যদি বেশি ভাজি চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটা অল্প করে ভেজে নিয়ে চিংড়ি মাছটা তুলে নিলাম। তারপরে চিংড়ি মাছটা একটু ভাজে না ভাজলে কাঁচা আমি করি না, যেহেতু হয়তো অনেক সময় চিংড়ি মাছ তো শরীর খারাপ হয়। এই চিংড়ি মাছটা আমি একটা বাটির মধ্যে নিয়ে তার মধ্যে সর্ষে বাটা, সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটা, টমেটো একটু অল্প করে, নুন, মিষ্টি, একটু হলুদ, একটুখানি ঝালের জন্য বেশি করে লঙ্কা বাটা, মানে কাঁচা লঙ্কা বাটা, ওগুলো দিয়ে সমস্ত দিয়ে মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। কিছুক্ষণ রাখার পরে একটা কড়ার মধ্যে ওই চিংড়ি মাছটা আমি ওই ওর মধ্যে সর্ষে ধোয়া যে জলটা আগে দিয়ে তার মধ্যে এই চিংড়ি মাছ মাখাটা পুরো মশলা সমেত ওর মধ্যে ছেড়ে দিলাম। বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আর ওটা যখন ফুটলো তারপরে আমি নুন চিনি সমস্ত কিছু একটু ঠিক আছে কিনা দেখে নিতে হবে, না হলে তো বোঝা যাবে না সব কিছু ঠিক হয়েছে কিনা। যাই হোক, যদি লাগে আবার তাহলে আবার একটু দেবেন। আমার যেটুকু পরিমাণ ছিল, আজকে আমার সাড়ে চারশো মতো চিংড়ি ছিল, সেটা সাড়ে চারশো মতো বড় বড় চিংড়িই ছিল, একটু গলদা নয় কিন্তু বেশ গলদার থেকে একটু ছোট, কিন্তু ভালোই সাইজ ছিল চিংড়ির। হুম, ওই চিংড়িটা ওইভাবে আমি আজকে করেছি। তারপরে মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। ওপরে একটুখানি একটুখানি সর্ষের তেল দিয়ে আর একটু ফুটিয়ে তারপরে ওপরে লঙ্কা টঙ্কা দিয়ে সুন্দর করে আমি এটা যতটা পেরেছি মানে ভালো করে তৈরি করার চেষ্টা করেছি। এবং আমি মানে যতটা যেরকমভাবে দেখিয়েছি, এটা চিংড়ি মাছটা একটু মানে একটু বড় পাত্রে নিয়েছি বলে তলায় চিংড়ি মাছের একটু তলায় মনে হচ্ছে না অল্প অল্প, কিন্তু সত্যি না, একটু বড় পাত্র হয়ে গেছে বলে। তাই আপনারাও যদি এইভাবে করতে চান বন্ধুরা, আপনারা চিংড়ি মাছটা নানানভাবে, চিংড়ি মাছ এত সুস্বাদু জিনিস নিজেই, যেটা সব কিছুতে দিলেই ভালো লাগে। যারা চিংড়ি প্রিয় হয়, হ্যাঁ, তারা যেভাবেই হোক রান্না করুন না কেন, আপনারা প্লিজ আমার সঙ্গে শেয়ার করবেন, আমারও করতে সেগুলো ভালো লাগবে। হ্যাঁ, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর প্লিজ বন্ধুরা আপনারা এটাকে শেয়ার, কমেন্ট আর লাইক করে দেবেন। আসছি বন্ধুরা, এটা আমি সব কিছু শেষ করলাম। আজকে সমস্ত রকম রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম, শেয়ার করে আমি এটাকে শেষ করে দিলাম। বাই, টাটা, আবার দেখা হবে।